আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package. আর আজকে যে মেকআপ প্যাকেজটা থাকবে এগুলো থাকবে কিন্তু একদম পাইকারি প্রাইসে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তো এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপুদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে থাকবে টেকনিকের যে এটা আপনার এখানে থাকবে ছয়টাই লিপস্টিক থাকবে এই মেকআপ প্যাকেজে। একটা লিপস্টিক একটু সোয়াচ করে আপুদেরকে দেখিয়ে দেন। এই দেখুন একদম ম্যাট, এই দেখুন একদম ম্যাট। এই যে ছয়টা ছয় কালারের আপনার এই কাঠ পেন্সিল লিপস্টিক থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এখানে ম্যাকের দেখুন আইল্যাশটা, দেখুন এখানে পাতলাও রয়েছে ঘন রয়েছে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। এখানে ম্যাকের আইল্যাশটা আপনারা পেয়ে যাবেন এই মেকআপ প্যাকেজে। এখানে থাকবে হান্ডিয়ানের যে লিকুইড ব্লাশন, এই লিকুইড ব্লাশনটা থাকবে। দেখুন এই লিকুইড ব্লাশনটা আপনাদেরকে একটু দেখে দেন, খুব চমৎকার একটা হান্ডিয়ানের লিকুইড ব্লাশন থাকবে। দেখুন খুব ভালো মানের এই হান্ডিয়ান লিকুইড ব্লাশন। এগুলো কিন্তু অনেকগুলো নাম্বার আছে, শেডও আছে, আপনার যে কোনো নাম্বার আপনারা নিয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে পিঙ্কটা, এই পিঙ্ক কালার বা যে কোনো কালার আপনারা একটা নিয়ে যাবেন হান্ডিয়ানের ব্লাশন লিকুইড ব্লাশনটা। এখানে থাকবে বেবি পিঙ্কের একটা প্রাইমার থাকবে। এখানে থাকবে বিশ পিসের একটা ব্রাশ সেট থাকবে, খুব সফট একটা ব্রাশ সেট আমি রেখেছি। দেখুন একদম বিশ পিসের ব্রাশ সেট থাকবে। এই ব্রাশ সেটের ভিতরে আপনার সব একদম সব ধরনের ব্রাশ রয়েছে দেখুন। তারপর থাকবে এখানে এম এম এর একটা সাদা কাজল থাকবে, তারপর এম এম এর একটা নোট কাজলও থাকবে। তারপর থাকবে এনওএক্সের একটা সেটিং স্প্রে থাকবে। তারপরে ফিটমির চব্বিশ আওয়ার কন্ট্রোল একটা ফাউন্ডেশন থাকবে ফুল কভারেজ। তারপর থাকবে একটা ডিউ, একটা আইল্যাশের একটা ঘাম থাকবে। তারপরে এখানে থাকবে একটা ডাব্লিউ সেভেন একটা আইলাইনার থাকবে। তারপরে এসেন্সের একটা মাস্কারা থাকবে। তারপরে এখানে থাকবে আপনার মরফি কোম্পানির একটা কাজল থাকবে। তারপর থাকবে এখানের একটা কাবিরি একটা মেয়ে থাকবে একদম বিগ সাইজেরটা। তারপর থাকবে এখানে মিন্টের একটা কনসিলার থাকবে। তারপর থাকবে এখানে ল্যাকমি দেখুন অ্যাবসোলিউট একটা ফেস পাউডার থাকবে। এটা আমরা রেখেছি এই পাউডারের সাথে মিল করে আমরা রেখেছি, একদম ফুল কভারেজ একটা ফেস পাউডার থাকবে, ফুল কভারেজ একটা ফাউন্ডেশন থাকবে। তারপর থাকবে এখানে রয়েছে একটা ব্লেন্ডার পাপ থাকবে। তারপর থাকবে ফন্সের একটা স্যান্ডেল একটা পাউডার থাকবে। তারপর থাকবে এই সুন্দর এই কিউট নোট বেজে যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে। আর এই আইশ্যাডো প্লেটটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, ব্লোঞ্জার রয়েছে প্লাস হাইলাইটার রয়েছে। আর এখানে রয়েছে আপনার খুব সুন্দর স্মার্ট কালারের খুব আইশ্যাডো প্লেট, একদম স্মোকিং কালারের যে আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই প্যাকেজে। তো পুরো ফুল প্যাকেজটা আপনার চমক কসমেটিক্স থেকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু উনিশশো পঞ্চাশ টাকা। এতগুলো আইটেম দিয়ে উনিশশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে, একদম সবচেয়ে কম দামে আপনারা পেয়ে যাবেন শুধু চমক কসমেটিক্সে। তো আমি আবারও দেখে দিচ্ছি এই প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। তো প্রথমে আমি দেখে দিচ্ছি টেকনিকের এই সিক্স পিস কাট লিপস্টিক থাকবে এই প্যাকেজে, পুরো ছয় পিসে থাকবে। তারপর থাকবে এখান থেকে ম্যাকের যে কোনো একটা আইল্যাশ থাকবে। তারপর থাকবে এখানে হান্ডিয়ানের একটা ব্রাশ সেট, হান্ডিয়ানের একটা ব্রাশ থাকবে।
ব্লাশন থাকবে, হান্ডিয়ানের ব্লাশন থাকবে। তারপর থাকবে এখানে বেবি স্কিনের একটা প্রাইমার থাকবে, এখানে থাকবে বিশ পিসের একটা ব্রাশ সেট থাকবে। তারপর থাকবে এখানে এনওএক্স একটা সেটিং স্প্রে থাকবে, তারপর পিটমিট একটা ফাউন্ডেশন থাকবে, ল্যাকমি অ্যাবসুলেট একটা ফেস পাউডার থাকবে, তারপর থাকবে সুইট মিন্টের একটা কনসিলার থাকবে, তারপর থাকবে এখানে স্যান্ডেলের একটা পাউডার থাকবে, তারপর এখানে থাকবে আপনার কাবেরি একটা মেহেদি থাকবে বিগ সাইজের, তারপর এখানে মরফিকের একটা কাজল থাকবে, তারপর এসেন্সের একটা মাস্কারা থাকবে, তারপর ডাব্লিউ সেভেনের একটা আইলাইনার থাকবে, তারপর এখানে থাকবে এম এম এর একটা সাদা কাজল থাকবে, এম এম এর একটা নোট কাজল থাকবে, তারপর থাকবে এখানে বিউটি ব্লেন্ডার একটা পাপ থাকবে, তারপর থাকবে এই সুন্দর কিউট আইশ্যাডো প্লেটটা থাকবে, তারপর থাকবে একটা ডিউ একটা গাম থাকবে। পুরো ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকার বিনিময়ে। তো আপনারা সবাই চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।